আজ নিকলি থি দিদিজান বানকে। আজকে গিয়েছিলাম সবজির বাজার করতে, তাও আবার পার্টনারের সাথে। বাবাকে বললেই সব এনে দিত, কিন্তু আমার বাজার করতে খুব ভালো লাগে, তাই আজকে নিজেই গিয়েছিলাম, ছুটি ছিল বলে। তাও আবার ভাইকে নিয়ে গেছিলাম, ওকেও তো শেখাতে হবে নাকি। আর কালী পুজোর জন্য যা ভিড় ছিল। সবার ফার্স্টে এই ড্রাগনগুলো দেখতে পেলাম, এগুলো লোকালি ড্রাগন ছিল, 180 টাকা কেজি বলেছিল, আমি 500 নিয়েছিলাম ড্রাগন। তারপরে নিয়েছিলাম 40 টাকা কেজি শসা 1 কেজি। তারপরে নিয়েছিলাম আমলকি, বিট, গাজর। আমলকি নিয়েছিলাম 540 টাকা, গাজর আর বিট 500 500 করে 70 টাকায়। তারপরে বাজারে কাঁচা হলুদ দেখতে পেলাম, যেটা আমি প্রায়ই কাঁচা হলুদটা খাই, তার জন্য 10 টাকা সব
100 গ্রাম মতো নিয়েছিলাম। আর পার্টনারকে সঙ্গে এনেছিলাম, তার কারণ হচ্ছে ব্যাগটা তো বইতে হবে নাকি।
আর মোটামুটি বাড়িতে সব রকম ফলই ছিল। তাছাড়াও কাল রাতে আপেল নিয়ে যাওয়া সত্ত্বেও আজকেও 100 টাকা কেজি
1 কেজি আপেল নিয়েছিলাম।
আসলে ছোট থেকেই আমি বাবার সাথে মায়ের সাথে বাজার করতে আসতাম, তো সেই থেকেই আমার বাজার করাটা শেখা। আর আমার বাজার করতে ভীষণ ভালো লাগে, শুধুমাত্র shopping, জামা কাপড় এসব না, আমার এই সবজির বাজার, ফলের বাজার এসবও ভীষণ ভালো লাগে। তার জন্যই আমি বেশ ভালোই বাজার করা শিখে গেছি। আর তোমরা বলো তো আজকে আমি টোটাল কত টাকার বাজার করলাম, কমেন্টে কিন্তু জানিও, দেখি কে কে ঠিক বলতে পারো। আর আজকে যা রোদ ছিল, আমি আর ভাই তো পুরো এক্সস্টেড হয়ে গেছিলাম। আজকের মেন বাজার করতে আসার কারণটা আমি শেষে বলছি। তারপর একটু আখের রস খেয়ে আর গরম শীতে বসে তারপরে বাড়ি চলে এসেছি। এই সমস্ত বাজার করতে যাওয়ার মেন কারণ হচ্ছে আমি এবিসি জুস বানাবো। এবিসি জুস কবে বানাবো আমি জানি না, তার আগে আমি ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিয়েছি। আর স্কিন গ্লোয়িংয়ের জন্য বেস্ট রেমেডি হচ্ছে ডিটক্স ওয়াটার, তোমরাও ট্রাই করে দেখতে পারো। ওকে চলো বাই।